প্রিয় দর্শক, আপনারা দেখছেন AMP NEWS আর আমি শেখ বি রহমান। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রামচন্দ্রপুর হাই স্কুল, যেটা হচ্ছে হাওড়ার সাঁকরাইল বিধানসভার অন্তর্গত সাঁকরাইল রামচন্দ্রপুরে। এবং এখানে সাঁকরাইল পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের পাড়া আমাদের সমাধানের একটা শিবির আয়োজন করেছে এবং এই শিবিরেও কিন্তু দেখা যাচ্ছে দুয়ারে সরকারের ক্যাম্প করা হয়েছে। যেমনটি আপনারা জানেন, দুয়ারে সরকার কিন্তু ইতিমধ্যে বিশ্বব্যাপী একটা নাম ছড়িয়ে গেছে এবং মানুষের ভরসা অনেকটা তারা পেয়েছে। কিন্তু প্রশ্ন একটাই, দুয়ারে সরকার যেমন মানুষের কাছে পৌঁছতে পেরেছে, মানুষের সমস্যাগুলো কিছু কিছু সমাধান করার চেষ্টা করতে পেরেছে, আমাদের পাড়া আমাদের সমাধান এটা কি পারবে মানুষের কাছে পৌঁছতে? সেটা কিন্তু দেখার বিষয়।
আমি সমস্যা নিয়ে এসেছি। আমার এসবিআই দোকানের উল্টো দিকে আমার দোকান, একটা ছোটখাটো দোকান আছে, সেই দোকানের সামনে মানে এত জল জমে আমি দোকান খুলতেই পারি না। মানে রামচন্দ্রপুর হরিতলার এখান থেকে প্রায় সমস্ত জলটাই এবার ড্রেনের জল উঠছে, পচা গন্ধ যাচ্ছে, কোনো কিছুই করতে পারছি না। আমি তো গরিব মানুষ, দোকান না খুললে খেতে পাবো না, তার জন্য আমি এখানে সমস্যাটা নিয়ে এসেছি।
কি মনে হয় সমস্যার সমাধান হবে?
বলতে পারছি না সমস্যা বলে তো গেলাম। আগেও দুবার আমি মিটিং এ বলেছি, হরিতলায় রামচন্দ্রপুর হরিতলায় আমার পার্টির সদস্য মিটিং করেছিল, সেখানে বলেছি, বলেছে হ্যাঁ দেখছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। যার জন্য আজকে আমি এইখানে এসেছি।
দিদি, দুয়ারে সরকার কিন্তু সাফল্য পেয়েছে, কিন্তু এই আমাদের পাড়া বা আমাদের সমাধান যেটা আমাদের, এটা কি সাফল্য হবে?
হওয়া তো উচিত, হ্যাঁ, কিন্তু সমস্যাটা কতটা কতদূর কি হবে আমি বলতে পারছি না। তবে আমি গরিব মানুষ, আমার মনে হয় আমার দিকটা আগে দেখা উচিত। কিন্তু আমি যখন দেখলাম যে এমএলএ আমার সামনেই বললেন যে এত কতটা হয়েছে দেখি, আহ বললে এতটুকু তো এতগুলো তো করা সম্ভব না। আমি তখন বললাম কি যে এতদূর করা সম্ভব নয়, তাহলে আমরা কি করতে এসেছি? তখন ওনারাই বলছে যে আপনি অত কথায় কান দিচ্ছেন কেন? তাহলে এটাকে কি বুঝবো আমি জানি না কি হয়, দেখা যাক কতদূর কি হয়।
এখানে পরিষেবা কেমন পাচ্ছে?
আর পরিষেবা কেমন পাচ্ছি সেটা আমি এইটুকুনি সময় এসেছি, আমি একটা জায়গাতেই এসেছি, হয়তো ভালো হচ্ছে কি আমি ঠিক জানি না, আমি ঘুরে এখনো দেখিনি কিছু।
সরকারের এই যে একটা সাধারণ মানুষের প্রতি এই ভাব চিন্তা কেমন সেটা দেখছেন?
এটা ভালোই।
আপনার নাম?
আমার নাম সুতপা সামন্ত, রামচন্দ্রপুর।
আপনি কোথা থেকে এসেছেন? সরাসরি আপনাদের দেখাচ্ছি সেই ছবি রামচন্দ্রপুর হাই স্কুল থেকে। যেমনটি দেখলেন, ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন সাঁকরাইলের বিধায়িকা প্রিয়া পাল এবং সাঁকরাইলের আইসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়, তার সাথে নাসিমা কাজী এবং আরো বহু নেতৃত্বরাও। এবং যেমনটি দেখছেন, এখানে কিন্তু মানুষ সকাল থেকেই ভিড় জমিয়েছেন। প্রশাসনের তরফ থেকে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য কিন্তু লোক মোতায়েন করা রয়েছে। তারা ফর্ম ফিল আপ থেকে শুরু করে খুঁটিনাটি প্রশ্ন উত্তর সমস্ত কিছু করছেন।
অবশ্যই হচ্ছে। প্রত্যেকটা বুথে এখন অবধি আমি দেখে এলাম উনিশটা কুড়িটা করে মানুষ তার যে এলাকার যে সমস্যা পাড়ায় সেটা কিন্তু লিখিয়ে দিয়ে গেছে। সেখান থেকে বেছে বেছে কাজ করা হবে, যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো, কারণ অ্যামাউন্টটা দশ লাখ, তার মধ্যে করাতে হবে। মানুষ আসছে, যোগাযোগ ভালো হয়েছে, তার বুথে মিটিং করা হচ্ছে আগের দিনে, যাতে মানুষ বুঝতে পারে তার আহ সমস্যাটা এসে জানাতে পারে। তাতে ভালো কাজ হচ্ছে।
দেখুন দিদি, সমস্যা কিন্তু মানুষের প্রচুর, সব সমস্যা হয়তো সমাধান হয়ে উঠবে না এই মুহূর্তে, কিন্তু সেই ব্যাপারে কি বলবে, এর পরবর্তীকালে কি পদক্ষেপ নেবে?
পদক্ষেপ এমনিতে তো এটা প্রথম, মানে এটা একটা ঐতিহাসিক ব্যাপার যেটা মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। সাধারণত গ্রামের মেম্বার, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমএলএ, এমপিরা কাজ করে থাকে। এই প্রথম পার বুথে দশ লাখ টাকা করে দেয়া হচ্ছে, সেটা শুধু প্রধানকে না, গ্রামের মানুষের হাতে, মানে গ্রামের মানুষকে দেওয়া হচ্ছে তাদের কাজটা যাতে তারা করিয়ে নিতে পারে, সেই জন্য এটা একটা অন্যরকম আহ ব্যাপার। এবং এই প্রথম বোধ হয় এরকম ঘটনা ঘটেছে, এরকম একটা সুন্দর দিদি উপহার দিয়েছেন মানুষকে বুথে বুথে। দেখা যাক যতটা কাজ হয় হবে, তারপরে তো আমরা সবাই আছি, আস্তে আস্তে পুরোটাই আমরা কমপ্লিট করে দেবো।
দিদি, বিরোধীদের অভিযোগ আছে এর আগেও কিন্তু অনেক টাকা এসেছে এবং সেই টাকা অনেক খরচ হয়েছে, এই ক্ষেত্রেও সেই জিনিসটা হতে চলেছে, কি বলবে?
বিরোধীরা কি বললে সেটা বড় কথা না, কারণ বিরোধীরা বলতে এখানে যেটা আপনারা বোঝান বিজেপি, সিপিএম কে আমি বিরোধী বলে মনে করি না, কিছু নেই। সিপিএম যেটা করে, কেন্দ্রীয় সরকার তো একশো দিনের কাজ বন্ধ, বাংলার আবাস যোজনা বন্ধ, আপনার পথশ্রীর যে টাকা সেটা দেয়া বন্ধ, প্রত্যেকটা পিএইচইর টাকা দেয়া বন্ধ করে দিয়েছে। তাদের মুখে উন্নয়ন নিয়ে কথা বলার শোভা পায় না, এটুকু বলতে পারি।
আমি রাস্তা আর আমাদের আলু এটা সুরের ডাঙ্গা
কোন জায়গায় ওখানকার রাস্তাঘাটের অবস্থা কেমন?
একদম বাজে, ইট পাতা ইটেতে ঘাস হয়ে যাচ্ছে আর জকে ভর্তি, রাস্তায় যেতেই পারছি না, আর সাপ বেরোচ্ছে প্রচুর।
পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতকে জানিয়েছি, এই দুদিন আগে তো ওরা মেরেছে, একটা খরিস কেউটে মেরেছে, আর প্রচুর জগ, যেতেই পারা যাচ্ছে না।
এই সমস্যা কতদিন হচ্ছে?
এই সমস্যা অনেক দিন থেকে হচ্ছে। তারপরে এবছর ইট বিছিয়েছে, ইট বিছানো হলে কি হবে, এখন যা রাস্তায় পাইপ বিছিয়েছে তার নিয়ে রাস্তা এলোমেলো হয়ে রয়েছে, রাত্রেবেলা যেতেই পারা যাচ্ছে না, পড়ে যাওয়া যাচ্ছে রাস্তা।
আজকে আমাদের পাড়া আমাদের সমাধান এসছে, কি সমাধান হবে?
হ্যাঁ হ্যাঁ, বলেছে রাস্তাটা করে দেবো, রাস্তা সোলার লাইট দেবে।
পরিষেবা কেমন পাচ্ছেন?
পরিষেবা বলতে এই তো নতুন লিখে দিয়ে গেলি, অনেকদিন থেকেই রাস্তা রাস্তা করছি তো আমরা।
আপনার নাম?
আমার নাম অনুরাধা মান্না।
কাজ হবে আমার লক্ষ্মী ভান্ডার, তারপর আপনার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, স্বাস্থ্য সাথী card, ration card, হেলথ হেলথের হচ্ছে না, হেলথের হচ্ছে।
Ration card, কোন কোন পার্ট হেলথের কোন কোন পার্ট নিয়ে?
হ্যাঁ, এখন আজকে হচ্ছে একশো উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, তিনটে বুথের কাজ হচ্ছে আজকে রামচন্দ্রপুর স্কুলে।
এত মানুষ আসছেন এখানে তাদের সমস্যার সমাধান সমস্যা নিয়ে, কোন সমস্যাগুলো বেশি চোখে পড়ছে?
বেশি ড্রেনেজ, জল নিকাশি ড্রেনেজ ব্যবস্থাটা বেশি, রাস্তাঘাট।
দেখুন, সমস্যা কিন্তু মানুষের প্রথম থেকে আজ পর্যন্ত আছে। সমস্যা কিন্তু সব সমস্যার সমাধান কিন্তু সম্ভব নয়।
হ্যাঁ
তারপরে কিন্তু এই যে আমাদের পাড়া আমাদের সমাধান কতটা সাফল্যতা পাবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, সাফল্যতা নিশ্চয়ই পাবে, কিন্তু সব সাফল্যতা দিতে পারবো না, কারণ যতটা আমাদের পক্ষে সম্ভব সেই সাফল্যতা চেষ্টা করবো সেগুলো করতে। কারণ দশ লাখ টাকার কাজে ব্যাপার আছে, আজকে দেখছি বুথেতে অনেক টাকার কাজে সব পঞ্চাশ লাখ টাকার কাজ দিতে পারবো, তবে যতটা সম্ভব যেগুলো প্রায়োরিটি বেশি আগে দিতে হবে সেইগুলোতে আমরা করে করবার চেষ্টা করবো।
পঞ্চাশ লাখ টাকার কাজ দিচ্ছে। সাধারণ মানুষ আজকে যারা আসছেন তাদের কিভাবে পরিষেবা দিচ্ছেন আপনারা?
হ্যাঁ
যারা এখানে সাধারণ মানুষ আসছেন সমস্যা নিয়ে,
হ্যাঁ, তাদের নিয়ে এসে এখানে তারা ওই এন্ট্রি করে যাচ্ছে, লিখে যাচ্ছে কার কি কাজে হবে, কোথাকার পাড়া পাড়া থেকে এসে কোথায় কার যে যার সমস্যা সেগুলো লিখে যাচ্ছে।
আপনার কি মনে হয় সরকারের এই পদক্ষেপ মানুষের সঙ্গে প্রশাসনের এই যে যোগাযোগ ব্যবস্থাটা কতটা দৃঢ় হবে বলে মনে হয়?
হ্যাঁ, খুব নিবিড় হবে আর কি।
আপনার নাম?
শিশির কুমার দাস।